দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, মুখে দিলেই কিন্তু মিলে যাবে, এতটাই সুন্দর টেস্টফুল হয়েছে। তো প্লিজ তোমরা কোনো স্কিপ করো না, দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা শব্দটা শুনেই বুঝতে পারছো কতটাই মচমচে হয়েছে, খাস্তা হয়েছে। এইরকম তোমরা আমার ভিডিওটি দেখে অবশ্যই বাড়িতে বানিয়ে নাও, ঠিক এইভাবেই কিন্তু সুন্দর খাস্তা হবে খেতে। মিষ্টির দোকানের মতো নিমকি খেতে মন চাইছে? তাহলে কেন বন্ধুরা আর দেরি করছো, ঝটপট আমার রেসিপি দেখে বানিয়ে নাও বন্ধুরা। একদম পারফেক্ট মিষ্টির দোকানের মতো নিমকি তোমরা খেতে পারবে, এতটাই টেস্ট হবে, এতটাই মুচমুচে এবং খাস্তা হবে। তো সেটা তোমরা দেখতে থাকো। তো Madhumita sanpui চ্যানেলে আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, তোমরা সবাই ভালো আছো আশা করি, এবং সাবধানেও আছো। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক করবো না, কীভাবে বানিয়েছি আর কী কী উপকরণ নিয়েছি সেটাই তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো, এখানে আমার আছে ময়দা, এক বাটি ময়দা, একটু চিনি আছে, লবণ, এবং দেখো এটা আছে জোয়ান, কালো জিরে, আর আছে দেখো ঘি। তো এই লাল কালার এই যে ঘিটা দেখতে পাচ্ছ, এই রেড ঘিটা নেবে, ঠিক আছে বন্ধুরা, তো বেশি ভালো হবে খেতে আরও। তো চলো এই সামান্য উপকরণ নিয়েই কিন্তু একদম পারফেক্ট মিষ্টির দোকানের মতো মুচমুচে টেস্টি খাস্তা নিমকি বানিয়েই দেখাবো। তো আমি এখানে আমার পরিমাণ মতো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিও। তো প্রথমে ময়দা নিয়েছি, তারপরে কালো জিরে নিয়ে নিয়েছি, তারপরে জোয়ান নিয়ে নিয়েছি, তারপর চিনি নিয়েছি, তারপরে দেখো স্বাদ মতো লবণ নিয়েছি, ঠিক আছে। এবারে এর সঙ্গে আমি কিন্তু ওই ঘিটা অবশ্যই দেব। তো ঘি দিয়ে ভালো করে কিন্তু ময়াম করে নেব, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমরা ময়দাটাকে অবশ্যই মাখিয়ে do ready করে নেবে। তো চলো আমি একেবারে ডোটা বানিয়ে তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো এবং দেখতে থাকো। আর এই ময়দাটা কিন্তু বন্ধুরা একটু নরমভাবে রাখবে, ঠিক আছে। ডোটা একটু নরম মতো রাখলে তবেই কিন্তু ভালো হবে। তো চলো এবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো আধা ঘন্টার মতো রেস্টে, ঠিক আছে। ততক্ষণ আমি এখানে একটা দেখো এক চামচ মতো আমি ময়দা নিয়েছি এবং এক চামচ মতো নিয়ে নেব কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটাও নিয়ে নিলাম। নেবার পর এখানে আমি 2 চামচ দিয়ে দেব রিফাইন তেল। তো দেখো তোমরা 2 চামচ আমি এখানে রিফাইন তেল নিয়ে নিচ্ছি। তোমরা অবশ্য এই বেটারটা রেডি করে রাখবে, যখনই ময়দা মেখে নেবে তখনই কিন্তু এই বেটারটাও রেডি করে নেবে, ঠিক আছে। এটাও কিন্তু রেস্টেই রাখতে হবে।
অবশ্যই তোমরা কিন্তু এই বেটারটা রেডি করবে, তবেই কিন্তু মুচমুচে এবং খাস্তা হবে, ঠিক আছে? তো এটাও আমার রেডি করা থাকলো। ফিরে আসলাম আধা ঘন্টার পর। তো দেখো বন্ধুরা, ময়দাটা আমার আরও একটু বেশি নরম হয়ে গেল, ঠিক আছে? তো কোনো ব্যাপার না, এই নরমটা হলেই আমাদের সুবিধা। তো চলো এবারে আমি এটাকে কিভাবে শেপ দিচ্ছি সেটা তোমাদের দেখাবো। তার আগে দেখো আরেকটু আমি থেসে নিলাম ভালো করে, দেখতেই পেলে। এবারে আমি যেটাতে বেলবো সেটাতে একটু অয়েল ব্রাশ করে নিলাম, নিয়ে ভালো করে ময়দাটাকে দেখো এইভাবে ডলে নিয়ে তারপর একটা ছুরি দিয়ে এইভাবে দেখো ছোটো ছোটো ডো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা, একটু প্লিজ দেখো, কোনো স্কিপ করো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এইভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো এবার দেখো বন্ধুরা, আরও ডোটাকে মসৃণভাবে গোল গোল করে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। এইভাবে আমি সবগুলো কিন্তু করে নিচ্ছি। এবারে আমি কিভাবে শেপ দিচ্ছি তোমাদের দেখাবো। এটা কিন্তু শেপ দেওয়াটা খুবই শক্ত আছে, তোমরা কিন্তু না দেখলে শেপটা দিতেও পারবে না, আর সেইভাবে কিন্তু ভাঁজ না হলে কিন্তু মচমচেও হবে না। তাই বলছি বন্ধুরা, তোমরা একটু হাতের দিকে লক্ষ্য করো কিভাবে আমরা শেপটা দিচ্ছি। প্রথমে দেখো রুটির মতো করে একটু এইভাবে তোমরা বেলে নেবে, ঠিক আছে? নিয়ে তোমরা আগে এটাকে তুলে রেখে দেবে। সেম একইভাবেই কিন্তু বন্ধুরা আরও একটা রুটির মতো আমি গোল করে বানিয়ে নেব, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমি চারখানা রুটির মতো বেলে রেডি করে নেব। তো এটাও দেখো হয়ে গেল। তো এইভাবে আমার সবগুলো রুটি বেলা রেডি। তারপর দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, যেটা আমি বেটারটা রেডি করেছিলাম কর্নফ্লাওয়ার ময়দা দিয়ে, সেটা কিন্তু আগে উপরে দিয়ে দিলাম। এইভাবে দিয়ে ভালো করে চারিপাশটা অবশ্য দিতে হবে। তো দেখো সবটা ভালো করে লাগিয়ে নিয়েছি একদম প্রলেপ করে দেওয়ার পরে তারপরে আমি এখানে দেখো ময়দা একটু ছড়িয়ে দিলাম। ময়দাটাকেও কিন্তু এইভাবে ভালো করে চারিদিকটা সুন্দর করে লাগিয়ে নিতে হবে, ঠিক আছে? নেবার পর আরও একটা দেখো বেলা রুটি কিন্তু এর সঙ্গেই আবারও সেম একইভাবে দিয়ে দিতে হবে। এইভাবে লেয়ারটা কিন্তু চারটে আমরা করব। তো এখানে তোমরা শুধু একটু খেয়াল করো বন্ধুরা, আবার সেম একইভাবে পরপর কিন্তু ওই বেলার যে রুটিগুলো তোমরা বানিয়ে রাখবে সেই রুটিটা দেওয়ার আগে যেমনভাবে আমরা করছি, ময়দা দেওয়া, তারপরে যে তেলের যে বেটারটা রেডি করলাম ওইটা সব ঠিকঠাক পারফেক্ট এইভাবে পরপর তোমরা দিয়ে একেবারে চারটে লেয়ার তৈরি করে নেবে, ঠিক আছে বন্ধুরা? তো চারটে লেয়ার যখন হয়ে যাবে তারপর কিন্তু এটাকে কিন্তু বেলতে হবে, ঠিক আছে? বেলে একদম পাতলা করে নিতে হবে। এইভাবে কিন্তু যতবারই দেবে দিয়ে কিন্তু ভালো করে চেপে চেপে দেবে একদম।
যাতে লেয়ারটা যেন ঠিকঠাক বসে সেইভাবেই। তো ময়দা দেওয়ার পরেও দেখো আমি ঠিক ওইভাবেই কিন্তু দেখো চেপে চেপে হাত দিয়ে দিয়ে একদম মানে দেওয়া হচ্ছে, যাতে না ছেড়ে না যায়, তারপরে একটু লেয়ারটা একসাথে ঠিক চেপে বসে যায় সেজন্য, ঠিক আছে? এইগুলো একটু খেয়াল করতে হবে। তারপরে দেখো ভালো করে একটু ময়দা দিয়ে দেবে, দিয়ে ওই যে তোমরা যেটা রেডি করলে চারটে লেয়ার তৈরি করলে, ওই চারটে লেয়ারটা দেখো এই সেম এইভাবে কিন্তু হয়ে গেছে। এবারে এটাকে কিন্তু যেটা বললাম বড় করে একটা রুটি বানিয়ে নিতে হবে, ঠিক আছে? তবেই কিন্তু একদম পারফেক্ট নিমকিটা কিন্তু হবে, খাস্তা এবং মচমচে হবে। আর মানে কি বলবো, ভাগ্যটা খারাপ ছিল, কারেন্ট চলে গেছিলো, ঝড় জল হচ্ছিলো, তো সেই জন্য বেশি ভালো দেখাতে পারিনি। তোমরা একটু দেখে নিও, একবার প্রসেসটা দেখে নিলে বুঝতে পেরে যাবে। তারপরে দেখো এইভাবে রোল করে করে নিয়ে আরও একটু রুটিটাকে বাড়িয়ে নিচ্ছি। যেহেতু চাটুটা একটু ছোট সেজন্য অল্প অল্প করে নিয়ে নিয়ে বাড়িয়ে নেওয়ার পর রোল করে নেওয়ার পর তারপরে তোমরা দেখেছো জল দিয়ে ভালো করে ভাঁজ দিয়ে আবারও ভালো করে এইভাবে রোলটাকে বড় করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা একটু বড় হয়ে গেছে বলে প্লিজ তোমরা কোনো স্কিপ করো না, ভিডিওটা যদি স্কিপ করো তাহলে বুঝতে পারবে না কিভাবে আমরা নিমকির ভাঁজটা দিলাম। তো যাই হোক চলো এবারে দেখো একটা ছুরি দিয়ে আমরা এইভাবে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ঠিক সেম এই প্রসেসটা আসবে দেখতে। এইভাবে যদি তোমরা আমাদের ভিডিও ফলো করে যদি বানাও, আশা করি পুরো মিষ্টি দোকানের মতো তোমরা নিমকি বাড়িতে বসেই খেতে পারবে এবং তার স্বাদও অনুভব করতে পারবে। তো চলো এইগুলো আমরা রেডি করে নিচ্ছি। নেবার পর দেখো তোমাদের দেখাবো, এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এইভাবে চেপে চেপে দেবে একদম আঙুলের সাহায্যে বা হাতের সাহায্যে এইভাবে চেপে দিয়ে এইগুলো রেডি করে নিতে হবে। নেবার পর কিন্তু বন্ধুরা আরও একটা কাজ যেটা হলো, এবারে এটাকে বেলে নিতে হবে। বেলে নিয়ে এবার এটাকে কিভাবে শেপ দিচ্ছ সেটাও একটু দেখতে হবে। যেমন দেখো আমি এক পাশটা জল দিয়ে দিলাম, ঠিক আছে? একদিকে জল দেওয়ার পর অন্য দিক থেকে আরও একটা ভাঁজ দিয়ে দিলাম, দেখতে পেয়েছি বন্ধুরা? ভাঁজ দেওয়ার পর এবারে আবারও চেপে দেওয়ার পর ভালো করে কিন্তু ফিরে বেলে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? বেলে নেবার পর আরও আবার একটা ভাঁজ দেওয়া যখন বেলে নিলাম তখনও কিন্তু আবারও জল দিয়ে দিলাম, দুদিকটায় আবার জল দিলাম, উপরের দিকটা নিচের দিকটা জল দিয়ে আবারও দেখো এটাকে কিন্তু ভাঁজ করে দিলাম। দিয়ে এবারে এটাকে আবারও কিন্তু বন্ধুরা অবশ্যই বেলে নিতে হবে, ঠিক আছে? তো চলো এটাকে আবারও বেলে নেব আমরা। তোমরা শুধু প্লিজ একটু হাতের দিকে খেয়াল করো, তাহলেই কিন্তু পারফেক্ট বানাতে পারবে।
বেলার পর এইভাবে কাঁটা চামচ দিয়ে কিন্তু অবশ্যই দাগ করে দেবে, তাহলে কিন্তু ভাজার সময় সুবিধা হবে এবং ভাঁজটাও খুলবেও না। ঠিক এইভাবে কিন্তু অবশ্যই করে দিও। তো চলো এইভাবেই কিন্তু সবকটাই আমরা করে নিয়েছি, বেলে নিয়েছি। তোমাদের আর দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবারে একেবারে চলে এসেছি, দেখো গ্যাস অন করে নিয়েছি নিমকিগুলো ভাজবো বলে। তো তেল দিয়ে দিলাম, এখানে আমি রিফাইন তেল ব্যবহার করছি। রিফাইন তেল দেওয়ার পর একটু গরম হতেই আমি দেখো আস্তে আস্তে করে নিমকিগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা একটু মিডিয়াম গ্যাসে ভাজবে, তাহলে খুব সুন্দর হবে, তাহলে মচমচেও হবে এবং পারফেক্ট হয়ে যাবে ভাজাগুলো, সুবিধা হবে, ঠিক আছে। তো মিডিয়াম গ্যাসে আমি দিয়ে দিলাম। আর বন্ধুরা আমাদের আজকে রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার দেখো এক পিঠ উল্টে দিয়েছি, দেওয়ার পর দেখো কালারটা তোমরা দেখেই বুঝতে পারছো কেমন হয়ে গেছে, একদম মিষ্টির দোকানের মতো হয়ে গেছে। আর খুব সুন্দর দেখো ফুলেছে, পারফেক্ট ফুলেছে এবং কালারটাও খুব সুন্দর এসেছে। এবারে আমি দেখো তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলোই দেখো একটু তেলটা ঝরিয়ে আমি এই প্লেটে কিন্তু তুলে নেব, ঠিক আছে বন্ধুরা। তো চলো তুলে নিলাম। তোমাদের আগেই তো বললাম একটু ঝড় জলের জন্য কারেন্টের ডিস্টার্ব হচ্ছিলো, সেজন্য তোমাদের একটু অন্ধকার মতো হয়ে গেছে। যাই হোক মানিয়ে গুছিয়ে তোমরা একটু দেখে নিও প্লিজ। খুবই কিন্তু লোভনীয় একটা রেসিপি এবং বাচ্চাদের তো খুবই একটা প্রিয় এই নিমকি। মিষ্টি দোকানে গেলেই কিন্তু অনেক বাচ্চারা নিমকি খেতে সত্যি ভালোবাসে। তো চলো ফাইনালি কিন্তু মিষ্টির দোকানের মতো নিমকিগুলো আমাদের রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, মুখে দিলেই কিন্তু মিলে যাবে, এতটাই সুন্দর টেস্টফুল হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা শব্দটা শুনেই বুঝতে পারছো কতটাই মচমচে হয়েছে, খাস্তা হয়েছে। এইরকম তোমরা আমার ভিডিওটি দেখে অবশ্যই বাড়িতে বানিয়ে নাও, ঠিক এইভাবেই কিন্তু সুন্দর খাস্তা হবে খেতে। তো চলো বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করছি না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আবারও নতুন কোনো রেসিপির সাথে আসবো বা ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা বন্ধুরা।